আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম নতুন রাস্তা দিয়ে হাঁটার জন্যে। আসো বাবা, এদিকে আসো, এদিকে যাবো, এদিকে। হ্যাঁ এদিকে যাও,
কই যাবা?
এই রাস্তায়
দাঁড়াও,
এদিকে এসো।
ওদিক চলো, তোমাকে দিতেছি। আমার দেখা আমার জন্য যাও।
হুম, স্কুলে যাও, যাও, সময় হয়ে গেছে।
হুম, যাবো।
এই তাহমিদ, ওই যে ওই পাশে স্কুল, স্কুলের প্রীতি হইতেছে। ওই যে ভেকু আব্বু, ওই যে ভেকু, ওই যে সামনে, যাও যাও, চলো।
কু
দেখছো নতুন রাস্তা, এ না ঘাস লাগাই দে আব্বু।
কু কু
হ্যাঁ ভেকু, কি কি বলছো?
কু
কি ভিকু?
কু
যাও, ওই যে বাবা ভেকু, ওই যে ভেকু, ধর ধর, দেখি কে আগে যাইতে পারে। ভেকু চালাইতে পারবা? খা, যাও যাও, উঠবা?
না না
উঠো, উঠাই দেই। কেন ভয় পাও? উঠেছ? হ্যাঁ, ওই যে এটা কি? হ্যাঁ ভিকু, কি তোমার নাম কি বাবা?
কু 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 তামি
তাহমিদ। বলো তাহমিদ শিকদার।
বাবা
বাবার নাম শিকদার, তোমার নাম কি?
আমার।
শাক উঠাও, আমাগো মাটি নন লাগবো ঘর লেপার জন্যে, বর্ষা মাস আইলে মাটি পাওয়া যায় না। নামো নামো, আসো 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 আসো, চলো বাসায় যাই। কেন?